আসবি ফের? হ্যাঁ, কেন আসবি না?
আর আসবো না।
কেন আসবি বল? কেন আসবি নি? কেন আসবি নি বল? কেন আসবি নি? كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام। আসবি না? হ্যাঁ, কেন আসবি না? কেন আসবি না? তোর তো একবার তো আসতে না করেছিল। বিসমিল্লাহ, তোর চোখ তোর চোখ কানা করে দিব। আমার দিকে তাকা, এই আমার দিকে তাকা, মুখ বন্ধ কর। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি। আমার দিকে তাকা, মাথা উঁচু কর, মাথা উঁচু করবি এক্ষুনি কিন্তু তোর আরো বেশি কষ্ট দিব। আমার দিকে তাকা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দিকে তাকাবি, মাথা নিচু করবি না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কিয়ামত পর্যন্ত তুই আর চোখ খুঁজে পাবি না। এখন বল, তোরা আসলেই কতজন ডিস্টার্ব করছিস একে? সত্য করে বল। তোর তোর বেশি ডিস্টার্ব করবো না, তোর কোনো কষ্ট ছেড়ে দিয়েছে, ছেড়ে দাও। চুপচাপ বসবি, আমার সঙ্গে কথার উত্তর দিবি, তোর কোনো কষ্ট দিব না, আর নড়াচড়া করার চেষ্টা করবি না, বুঝতে পারছি? ভালো করে বস, আমি যেমন বসে আছি ওরকম বস বস। কোথা দুবার বলতে হলে ফের কিন্তু তোরে আমি ধরবো, জমির তোরা ধরবো। যা জিজ্ঞাসা করবো সত্য সত্য বলবি। তোরা কজন হয়েছি?
আমি একা।
তুই কাঁদছি কেন?
হ্যালো। হুম।
কাঁদছি কেন?
ওই যে এসছি জিন ছাড়াতে,
আমি তোরা কষ্ট দিয়েছি না শাস্তি দিয়েছি? এখন তুই একা আছি, আর যাদেরকে ডাকলাম তোর বন্ধু বান্ধব গুলো কই?
জিন ছাড়াতে এসছি।
এখন তুই মিথ্যাবাদী হয়েছিস, তোর খই তোরে মোটর দিয়ে দিব।
ওই যে এসছি জিনের সাথে জিন ছাড়াতে।
তুই আমরা চিনিস? হ্যাঁ,
হুম। হুম, করছি।
তুই চিনিস আমাদের?
হুম, করছি। হুম।
তাহলে মিথ্যা কেন বলছিস?
ঠিক আছে।
কতজন আছিস শুরুতে শেষ পর্যন্ত কতজন ডিস্টার্ব করেছিস বল?
হুম। হুম।
দুজনে
এই তুই আমার কি গাধা পেয়েছি? সত্য করে বল,
দুজনে আসছে।
সত্য করে বল। তোর এপার দিয়ে বাঁশ ভরবো এক ওপার দিয়ে বার করবো একেবারে। সত্য করে বল।
সত্যি আসছে।
চেক করবো আমি, আমি কিন্তু চেক করলে কিন্তু তোর বারো বাজিয়ে দিব যদি মিথ্যা বলিস। আর তোর কোনো ইয়ে দিব না, সত্য করে বল।
ওই বাঁধন ছেড়ে তুই যেতে পারবি?
না,
তাহলে ভুলে ওই নামটা মুখে থেকে নিস না, ভুলে যা। মনে কর একবার হুজুর সুযোগ দিয়েছিল একবার, বুঝতে পারছি তো? আমি হচ্ছে বড় জল্লাদ, কারো মায়া দয়া আমার মনে নেই। তুই আমাকে চ্যালেঞ্জ করেছিলি না, চ্যালেঞ্জ করতে চাস, এবার তোকে বন্দি করবো।
আমি আর আসবো না। আমার বন্ধু
তুই আইলি কেন? আসবি তো তুই সেবারে তো বলেছিলি, এলি কেন?
আমার কষ্ট হচ্ছে
তোর কষ্ট হচ্ছে তোর কি হয়েছে? কারণ ওর স্বামী নেই, ওর শৌর নেই, তোর কেউ নেই ওর। হ্যাঁ, ওর ডাক্তারখানায় ভর্তি করার লোক ছিল না, না তুই এসে সেবা করতি। রোজা রমজানের দিন তোর লজ্জা লাগে না, শরম লাগে না? হ্যাঁ, তোরা পুরুষ। আর বোতল নিয়ে আসো, তোদেরকে বোতলের মধ্যে ভরে রাখবো। আর যদি কেউ আসে,
না, বন্ধ করবো না।
বোতল কি বোতল?
বোতল না, এমনি ওই এরকম কালারিং বোতল, সাদা কালার বাদ দিয়ে অন্য কালার।
সাদা কালার বাদ
এই পানি বোতল হবে, তবে এটা দে,
হ্যাঁ
ওই তো ওইটা
বহুত বড় দিবে
ছোট না, এই ছোট নেই,
ছোট বোতল নিয়ে আন।
সাদা বোতলটা বাদ দিস.
তোকে। মনে চাইছে আর একটু শান্টিং দে, বুঝতে পারছি, আর একটু শান্টিং দিয়ে তবে হচ্ছে কি বোতলে ভরতো। আর একটু নিবি শান্টিং? দে, হাত দে, অল্প করে দি। মানুষের শরীরে আসা কি মর্ম তুই কি বুঝবি?
আর আসবো না, আর আসবো না,
হ্যাঁ, তোর তো ছাড়লি তবে না তুই আসবি।
আর আসবো না,
তুই একে যেমন বেতা দিয়েছিস একটু তুই নে, তুই একে যেমন বেতা দিয়েছিস তুই একটু নিবি না, তোর আমি এমনি এমনি ছেড়ে দিব।
আর করবো না, আর করবো না,
হ্যাঁ, একটুখানি নে, হাত খোল, হাত খোল।
আর করবো না।
হ্যাঁ ওইটা ঠিক হবে, এটা নিয়ে ও বোতলটা কি হবে?
অনেক দিন বোতল পানি ছিল ধুয়ে,
আরে তা ওই মালই তো দরকার।
হ্যাঁ
ও নিয়ে আসে কিছু হবে না, নিয়ে আসে। পানি টানি পড়াবে নি তো, এমনি ওই
ডালা ভালো আছে,
দেখো টাইট করে দেখো।
হ্যাঁ দেখে নাও, তুমি দেখে নাও।
হেভি গন্ধ আছে।
অনেকদিন
ওদের ওটা মানে বেশ ভালো গোল
এই তুই আমার পায়ে ধরতে আসছি নাকি? আমার পা দিলে কোনো ফায়দা হবে না।
আর ভুল হয়ে
তুই হচ্ছে বোতলের মধ্যে তোর আমি সেবারে কি বলেছিলাম যে তুই আমার হচ্ছে, আমি তোর ডাকলে তুই আসবি, তুই আমার কথা শুনবি। তোর আমি কোনদিন ডেকেছিলুম বল? তোর আমি কোনদিন ডেকেছিলুম? তোর দেখ কোনো কাজ নিয়েছি?
এই কেউ আসবে
হ্যাঁ, তোর দেখ কোনো কাজ নিয়েছি আমি?
হ্যাঁ
না,
তাহলে
কে কে বলছে রে?
তোর তোর হচ্ছে কত বড় এহসান করেছি, তুই এখন ফের পা দিল্লি হবে, তোর এই এই বোতলে বন্দি করব।
ঘোড়া জল করে দিলে।
আমি তো চাইলে তো তোর দ্বারাই কয়েকটা কাজ নিতে পারতাম। এই এই দুই মিনিট আগে মসজিদে শুয়ে শুয়ে হচ্ছে একটা রুগী দেখলাম, বনগাঁর রুগী, নাম বলি চিনতে পারবি তুই, দেখা তার কি অবস্থা করেছি। চোখ বন্ধ কর, দেখ। তুই তুই যে মনে করিস যে হুজুর কি করছে, আমি নামটা বলছি, রোজিনা বিনতে, আহ মায়ের নাম রেবেকা, রোজিনা বিনতে রেবেকা, বনগাঁ বাড়ি। ওর দেখা একবার কি অবস্থা হয়েছে। ওর বর হচ্ছে ডাক্তার। দেখে এসছি। তাহলে এবার বল, আমার থেকে বড় জল্লাদ আর কেউ আছে মনে হয় তোর? হ্যাঁ, তবে তোর আমি একবার সুযোগ দিয়েছিলাম, তোর একবার সুযোগ দিইনি আমি, ফের সুযোগ দিব। হ্যাঁ, আল্লাহর কি রে, আল্লাহর কি রে বল, বল আল্লাহর কি আসবি।